সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে আমরা mushroom নিয়ে কথা বলবো। মাশরুমটা কি এটা জানা কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। চাইলে পারে mushroom চাষ করতে পারি, এটাও কিন্তু কৃষি সেক্টরের মধ্যে। এজন্যই আমার চাষি ভাইদের উদ্দেশ্য করে আজকে mushroom নিয়ে আমরা আলোচনা করব। mushroom কি আপনি কি জানেন? mushroom সম্পূর্ণ হালাল একটি সবজি। এই মাশরুমের মধ্যে অন্যতম পুষ্টিকর, সুস্বাদু ও ওষুধ গুণসম্পন্ন একটি সবজি। আমাদের মানবদেহে আমাদের ভিটামিনের জন্য আমরা যে সবজি, মাছ, মাংস যে খেয়ে থাকি, এর চেয়েও কিন্তু মাশরুমে আমিষের পরিমাণ কিন্তু অনেক বেশি। চলুন আমরা অন্য অন্য খাদ্যর সঙ্গে আমরা তুলনা করব। দুধের মধ্যে রয়েছে আঠাইশ দশমিক পনেরো পার্সেন্ট আমিষ এবং চর্বি রয়েছে একত্রিশ পয়েন্ট সত্তর পার্সেন্ট চর্বি এবং চার দশমিক ছয় পার্সেন্ট খনিজ লবণ। ডিমের মধ্যে রয়েছে বিয়াল্লিশ দশমিক ছিয়াত্তর পার্সেন্ট আমিষ, একচল্লিশ পয়েন্ট একাত্তর পার্সেন্ট চর্বি, তিন দশমিক দুই পার্সেন্ট খনিজ লবণ। সয়াবিনের মধ্যে চৌত্রিশ পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট আমিষ রয়েছে, সতেরো পয়েন্ট বাইশ পার্সেন্ট চর্বি রয়েছে, তিন পয়েন্ট পাঁচ পার্সেন্ট খনিজ লবণ রয়েছে। গরুর মাংস, মুরগির মাংস, ছাগলের মাংস, এই মাংসর মধ্যে চল্লিশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট আমিষ রয়েছে, উনচল্লিশ পয়েন্ট আটাত্তর পার্সেন্ট চর্বি রয়েছে, দুই পয়েন্ট সাত পার্সেন্ট খনিজ লবণ রয়েছে এবং মাশরুমের মধ্যে সাতচল্লিশ পয়েন্ট তিরানব্বই পার্সেন্ট আমিষ রয়েছে, চার পয়েন্ট দশ পার্সেন্ট চর্বি রয়েছে, নয় পয়েন্ট ফাইভ পার্সেন্ট খনিজ লবণ রয়েছে। mushroom খাওয়ার উপকারিতা। mushroom যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ক্যান্সার, টিউমার, জন্ডিস ও রক্ত শূন্যতা এবং যাদের ডেঙ্গু জ্বর রয়েছে সেই রোগের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
মাশরুম গর্ভবতী যারা মা রয়েছে এবং শিশু ও বয়স্কদের সবচেয়ে আদর্শ খাবার হলো মাশরুম। কিভাবে মাশরুম খাবো? যে কোনো সবজি, মাছ, মাংসর সাথে মিশিয়ে মাশরুম কিন্তু রান্না করা যায়। মাশরুম রকমারি সুস্বাদু খাবার কিন্তু, যেমন মাশরুমের পাকোড়া, মাশরুমের সিঙ্গারা, মাশরুমের মাংস, মাশরুমের মাছ, মাশরুমের সবজি, মাশরুমের স্যুপ, মাশরুমের নুডলস, মাশরুমের ভাজি, বিভিন্ন ধরনের ফাস্টফুডে মাশরুম জনপ্রিয় সুস্বাদু খাবার। তবে আমাদের বাজারে যে মাশরুম পাওয়া যায় সেটা হলো তিন ধরনের, যেমন তাজা মাশরুম পাওয়া যায়, শুকনা মাশরুম পাওয়া যায় এবং পাউডার মাশরুম পাওয়া যায়। আমার চাষি ভাইদেরকে বলবো, আপনারা সকল চাষের পাশাপাশি আপনারা যদি মাশরুম চাষ করেন তাহলে আমরা যে ডিম, মাছ, মাংস যে খেয়ে থাকি এর আমিষ আপনাদের দেহে পূর্ণ করার জন্য সবচেয়ে বেটার অপশন মাশরুম। তাই আমার সকল চাষি ভাইদেরকে আমি উদ্দেশ্য করে বলবো, চলুন আমরা সবাই মিলে আমরা মাশরুম চাষ করি এবং আমাদের মানব দেহে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলি। সবাই এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।